নমস্কার ভিউয়ার্স, KD Farm চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকের ভিডিওটার মূল উদ্দেশ্য হলো সামনেই বর্ষা। বর্ষায় ছাগল খামারিদের অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। বলতে গেলে বর্ষাটা ছাগল খামারিদের জন্য অনেক চ্যালেঞ্জিং। তাই আজকের এই ভিডিওটাতে কিছু বিষয় নিয়ে আলোচনা করব, যাতে সব ছাগল পালনকারীরা আগে থেকেই একটু সতর্ক হতে পারে। যেহেতু বর্ষায় ছাগলকে ঘর থেকে বাইরে বের করা যায় না, তাই ঘর সবসময় স্যাঁতস্যাঁতে থাকে। তো আমাদের করতে হবে প্রথমত ছাগল ছাগলের ঘর সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখা এবং সপ্তাহে দুদিন ঘরে চুন ব্লিচিং ছড়িয়ে দেওয়া। তাতে কী হবে, যত পরজীবী তৈরি হয় বর্ষাকালে কিছুটা হলেও সেটা থেকে রেহাই পাওয়া যাবে। দ্বিতীয়ত, ছাগলকে সরাসরি ভেজা ঘাস না দেওয়া। কারণ দেখো বন্ধুরা, ছাগল বর্ষাতে এমনিই অনেক রোগে আক্রান্ত হয়, আর আমরা যদি সরাসরি কাঁচা ঘাস দিই, ভেজা ঘাস দিই, তাহলে ছাগলের ঠান্ডা লেগে যেতে পারে। তাই ঘাস কেটে এনে কিছুটা সময় শুকনো জায়গায় রেখে বা ফ্যানের নিচে দিয়ে একটু শুকিয়ে নেওয়া ভালো। তৃতীয়ত, দানাদার খাবারে নজর দেওয়া। আমরা অনেকে কী করি, কাঁচা ঘাস দিতে পারি না বলে অনেক পরিমাণে দানাদার খাবার খাই। দেখো বন্ধুরা, ছাগল তখন বেরোতে পারে না, তাদের হাঁটাহাঁটি হয় না বা ব্যায়াম হয় না, যার কারণে তাদের লিভার কমজোর থাকে। তাই অধিক অধিক মাত্রায় আমরা যদি দানাদার খাবার দিয়ে থাকি তাহলে ছাগলের পাতলা পায়খানা হতে পারে। তাই সে বিষয়ে বিশেষ নজর রাখতে হবে ছাগল খামারিদের বা ছাগল যারা পালন করছো দু একটা তাদেরও। আরেকটা বিষয়ে খেয়াল রাখতে হবে, সেটা হলো ছাগলকে বর্ষা আসতে আসতে খড় খাওয়ানো শেখাতে হবে। অল্প পরিমাণে খড় যদি এখন থেকে আমরা দিতে থাকি তাহলে ছাগল বর্ষার সময় ভালো খড় খাবে। তাই বলে সবুজ ঘাসের আশা ছেড়ে শুধু খড় খাওয়ালে চলবে না। ছাগল যেহেতু তৃণভোজী প্রাণী, তাই তাকে পরিমাণ মতো ঘাস দিতেই হবে। কিন্তু বন্ধুরা, তখন ঘাস পাওয়াটা একটু দুষ্কর ব্যাপার হয়ে যায়। তাই সেই ঘাসের ঘাটতিটা মেটানোর জন্য আমাদের খড় খাওয়াতে হবে। আরেকটা বিষয় যেটা খেয়াল রাখতে হবে সেটা হলো ছাগলের বর্ষাতে ঠান্ডা ঠান্ডার অসুবিধাটা হয়ই। তাই ছাগলের নাকে, মুখে এবং শিঙে কিছুটা পরিমাণে সর্ষের তেল দিয়ে দেওয়া। দেখো বন্ধুরা, আমরা যদি সতর্ক না হই তাহলে আমাদের অনেক বিপদের সম্মুখীন হতে হবেই। তাই বলছি যে এখন থেকে সতর্ক হও। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ। পাশে থেকো, কমেন্ট করো কেমন লাগল।